নমস্কার বন্ধুরা, welcome to my channel. চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আপনাদের জন্য কী কী ধাঁধার প্রশ্ন রয়েছে এবং আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পারছেন। ১ নাম্বার প্রশ্ন হচ্ছে, ফস করে রেগে যায়, জলে টপ করে, সারি সারি বাক্সতে থাকে পড়ে, কি বলুন তো বন্ধুরা? সঠিক উত্তরটি হচ্ছে দেশলাই কাঠি। বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলে এলাম ২ নাম্বার প্রশ্ন। এত বড় উঠোন যে ঝাঁট দেওয়া যাবে না, সেখানে আবার দেখা যায় হাজার ফুলের মেলা, কোথায় বলুন তো? সঠিক উত্তরটি হচ্ছে আকাশ ও তারা। আপনাদের উত্তরগুলি কমেন্টে লিখে দিন। ৩ নাম্বার প্রশ্ন, হাত নেই পা নেই, রাখে শুধু মাথা, নেই কোনো কাজ ঘুম ছাড়া, কি? সঠিক উত্তরটি হচ্ছে বালিশ। চলে এলাম আমার ৪ নাম্বার প্রশ্ন। চারিদিকে কাঁটায় ভরা, মাথায় তার মুকুট, কে বলুন তো বন্ধুরা? আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। সঠিক উত্তরটি হচ্ছে আনারস। আপনারা কি পেরেছিলেন? চলে এলাম ৫ নাম্বার প্রশ্ন। এখানে শুধু কান্ত কথাটি লেখা আছে। বন্ধুরা, আপনারা একটু বুদ্ধি করে বলুন তো ছেলেটির পুরো নাম কি হবে? কান্ত কথাটি নীলকালিতে লেখা আছে, তাই নীলকান্ত। চলে এলাম ৬ নাম্বার প্রশ্ন। কোন ফুলের নামটি উল্টে দিলে একটি পাখির নাম হবে? বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সঠিক উত্তরটি হচ্ছে জবা। জবাকে উল্টে দিলে বাজ পাখি। চলে এলাম ৭ নম্বর প্রশ্ন। তার প্রাণ নেই, কিন্তু আলো পেলে আমাদের সাথেই চলে, দিন হোক বা রাত, কে? সঠিক উত্তরটি হচ্ছে আমাদের ছায়া। বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছিলেন? পারলে কমেন্টে জানাবেন। চলে এলাম আমার ৮ নম্বর প্রশ্ন। শীতকালে তার কোনো সম্মান নেই, কিন্তু গ্রীষ্মকালে তার সম্মান বেড়ে যায়, কার বলুন তো?
চ্যানেলটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। উত্তরটি হচ্ছে ফ্যান বা হাত পাখা। আশা করি এটাই আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমার 9 নম্বর প্রশ্ন হচ্ছে, কিছু ঘটলে আমরা এটি বলে থাকি, এর সঙ্গে মিল রয়েছে গাছের একটি অঙ্গের, কি সেটি? একটু বুদ্ধি করে বলুন তো বন্ধুরা। সঠিক উত্তরটি হচ্ছে কাণ্ড। বন্ধুরা, আপনারা কি বুঝতে পেরেছিলেন? চলে এলাম আমার 10 নম্বর প্রশ্ন। আগুনের মতো জ্বলে, যায় না নেভানো জলে, কি বলুন তো বন্ধুরা, একটু বুদ্ধি করে। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সঠিক উত্তরটি হচ্ছে জোনাকি পোকা। বন্ধুরা, আমার সব প্রশ্ন শেষ। আমার চ্যানেলের ধাঁধাগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন এবং অল নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন। এতক্ষণ আমার ধাঁধাগুলি দেখার জন্য ধন্যবাদ।